ধরো কালকে যেটা ঘটিয়েছে এটা আমরা সকলেই অবগত হয়েছি। উনি কালকে যেটা প্রেস মিডিয়ার মাধ্যমে তিনি প্রকাশ করেছেন, তার আগে আমাদের হুগলি জেলার আমাদের জেলা শাসক, আমাদের এসডিও সাহেব থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সেখানে আমাদের এফএসডি চেয়ারম্যান সহ আমাদের এলাকার বিধায়ক আপনাদের সকলের অবগত আছেন, উনি আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরে স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, এছাড়াও আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক তারা উপস্থিত ছিলেন। এবং এটা শুধু দু হাজার পঁচিশ সালে আমাদের যে ফুরফুরা শরীফের যে একুশ বাইশ তেইশ ফাল্গুন যে আমরা মহফিল বলি বা অনেকে উরুসও বলে, তো সেই প্রোগ্রাম এবছরের প্রথম নয়। এটা আমাদের সরকার দু হাজার এগারো সালে, আপনাদের একটু জেনে রাখা দরকার, দু হাজার এগারো সালে আমাদের সরকার এসেছে, তার আগে এই ফুরফুরা শরীফের যে মহফিল হতো, উরুস হতো, আপনারা নিশ্চয়ই সকলে সেটা অবগত আছেন। এখানে যে সমস্ত আমাদের সংখ্যালঘু ভাইরা যারা আছেন এবং দাদারা যারা এসেছেন তারা সকলেই অবগত আছেন। তখন একটা মানে ইলেকট্রিক পোস্টে একটা ল্যাম্প পর্যন্ত জ্বলতো না সেখানে। সেখানে প্রত্যেকটা আপনারা দেখেছেন রাস্তার ধারে যে সমস্ত ভিখারিগুলো ছিল তাদের বুকে একটা করে লম্প জ্বলতো, লণ্ঠন জ্বলতো, সেখানে অন্ধকার হয়ে থাকতো। বিভিন্ন রাস্তাঘাট অলিগলি যেগুলো ছিল সেগুলো নোংরা এবং আবর্জনা অবস্থায় পরিণত ছিল। সেই ফুরফুরা শরীফ আজকে আপনাদের সকলের আশীর্বাদে, সকলের দোয়ায় এবং ওই পীরজাদাদেরও দোয়ায়, তারাও সব সময় আমাদের সরকার যাতে আসে এবং সরকার যাতে গঠন করতে পারে তার জন্য ওনাদের অনেক অবদান আছে। তার জন্য আমরা ওনাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই, প্রত্যেকটা পীরজাদা এবং ধর্মগুরু যারা আছেন তাদের সকলকে আমি শ্রদ্ধা জানাই। এবং আমাদের যিনি মাননীয় আমাদের মন্ত্রী এবং আমাদের বিধায়ক স্নেহাশিস দা, তিনিও কিন্তু প্রত্যেকটা হুজুরের কাছে তিনি যান এবং প্রত্যেক জনের কাছ থেকে তিনি আশীর্বাদ নেন। এবং আপনারা ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন। আজকে বলতে বাধ্য হচ্ছি, সেই দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পর তার সাপোর্টিং যে সমস্ত বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তার মধ্যে একজন নজির করেছেন, সেটা হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী। তার কারণে এই জাঙ্গিপাড়া টোটাল ব্লক এবং জাঙ্গিপাড়া বিধানসভার চৌত্রিশ বছরের বামফ্রন্ট যে অবস্থায় রেখেছিল, ভগ্ন অবস্থা, সেটাকে আজকেও নবরূপকার হিসেবে তিনি আজকে সাধারণ মানুষের কাছে পরিণত হয়েছেন। কেন হয়েছে? আমরা গর্বিত করি, আমরা সবসময় গর্বিত হয়। তার কারণ তিনি সেই জাঙ্গিপাড়া একদম অলি গলি যে সমস্ত রাস্তাঘাট মানে রাস্তাঘাট খারাপ থেকে শুরু করে হসপিটাল থেকে আজকে এলাকার যে সমস্ত বাজারঘাট সেখানে উন্নয়ন থেকে সমস্ত কিছু কিন্তু আমাদের এই স্নেহাশিস দা বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে আজকে এমএলএ বিধায়ক হিসাবে বছরে ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকায় কিছু হয় না। যারা এই ধরনের মন্তব্য করছে তারা হয়তো এটা জানে না। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে আমরা নিজেরা পিছনে পিছনে দাদার সঙ্গে আমরা যেতাম, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে তিনি গিয়ে হন্যে হন্যে দিনের পর দিন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে তিনি টাকা নিয়ে এসে এই জাঙ্গিপাড়াকে সুন্দর করে এবং এই জাঙ্গিপাড়াকে আরো ভালো যাতে হয় তার জন্য তিনি সেই চেষ্টা করেছেন। তার সাথে আমাদের ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফেতে ফুরফুরা উন্নয়ন পরিষদ হওয়ার আগে তিনি ফুরফুরা শরীফেতে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের মাধ্যমে তিনি সেই কাজগুলো করেছেন। পিএমজিএসআই রাস্তা থেকে পিডাব্লিউডি যে উজুলপুর থেকে যেটা বড়গাছিয়া পর্যন্ত যে রাস্তা, তখন উন্নয়ন পরিষদ হয়নি, তখন এই সরকারের তরফ থেকে সেই রাস্তা কিন্তু এই স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, তখন মন্ত্রী ছিল পিডাব্লিউডি সুধাশঙ্কর দস্তিদার, তার মাধ্যমে সেই রায়চৌধুরী, তার মাধ্যমে সেই উদ্বোধন হয়। তাই আপনাদের এখানে অবগত করতে চাই যে এই স্নেহাশিস চক্রবর্তীর পিছনে লেগে আপনার কিছু হবে না। আপনার যে উদ্দেশ্যটা আছে সেই উদ্দেশ্যটা জায়গাটা আপনি লক্ষ্য পূরণ করুন। তার কারণ আপনারা নিশ্চয়ই জানেন, সকলেই জানেন, ফুরফুরা উন্নয়ন পরিষদ যেমন দু হাজার ষোলো সালে হয়েছিল, তারপর থেকে আস্তে আস্তে তিনি কিন্তু সেই জায়গাটাকে সুন্দর করে, এর আগে আমাদের চেয়ারম্যান ছিলেন ফিরহাদ হাকিম, তিনি ওই ফুরফুরা শরীফের বিভিন্নভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে সেই উন্নয়নকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। এবং তার সাথে সাথে আমাদের তপন দাশগুপ্ত মহাশয় উনি মন্ত্রী ছিলেন, ওখান থেকে উনি যখন মন্ত্রী যখন উনি আর পেলেন না, তারপরে ওই জায়গাতে আমাদের ফুরফুরা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান করা হয়। সেই চেয়ারম্যান হিসেবে তিনি যতটা যে বাজেট হতো সেই বাজেটের থেকে আরো বেশি বাজেট যাতে ফুরফুরা শরীফের করা যায়, সেই ফুরফুরা উন্নয়ন পর্ষদের মাধ্যমে বিভিন্ন যে কাজ, সেখানে আমাদের জেলা পরিষদও আছে, সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সেখানে আমাদের বিডিও আছে, আমাদের এসডিও আছে, ডিএম আছে, সর্বসাধারণ সামগ্রিকভাবে সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত করে তারপর সেই সমস্ত কাজগুলো তুলে দেওয়া হয়। তো সেই কাজ আপনারা নিশ্চয়ই চোখে দেখেছেন আজকে ফুরফুরা শরীফ কোন জায়গায়, অজুখানা থেকে টয়লেট থেকে শুরু করে রাস্তাঘাট থেকে বিভিন্ন স্নানের ঘাট থেকে শুরু করে, এবং সেখানকার যে হসপিটাল যে ঝাঁচকচকে, সেখানে যে নতুন করে যে হসপিটাল যেটা ওখানকার মানুষের দাবি ছিল সেই দাবিটাকে পূরণ করে সেই কাজটাকে করা থেকে শুরু করে হাই মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা, আলিয়া যে মাদ্রাসা যে ক্যাম্প সেটাকেও সম্পূর্ণভাবে করা হয়েছে। এবং সেখানেতে যা যা মানে যেগুলো যেগুলো প্রয়োজন বিভিন্ন হুজুর যেগুলো বলতেন সেই কাজগুলো আমরা কিন্তু করতে থাকি। এবারে ওখানকার হুজুর বা মানুষ আরো কিছু আবেদন তারা করছে, আমরা সেটাকে করবো। এবং আমাদের বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী তিনি যেভাবে দু হাজার এগারো সাল থেকে মানুষের জন্য করে আসেন, তিনি আবার সামনের দিনগুলো আছে আবার তিনি সেই কাজগুলো করবেন। এইটুকুই বলবো যে আপনারা শুধু আশীর্বাদ যেমন ভাবে করছেন আপনারা আশীর্বাদ করুন, উনি যেন আরো বেশি বেশি করে কাজ করতে পারেন। আর কে কি বললো সেটা নিয়ে আমরা ওটা নিয়ে কোনো কথা বলতে চাই না, যে যেটা বলছে সেটা মানুষের মধ্যে মানুষ জানে এবং মানুষের অন্তরে অন্তরে প্রত্যেকটা জাঙ্গিপাড়া বিধানসভা শুধু নয়, আজকে বাংলার মানুষের কোনায় কোনায় পৌঁছে গেছে স্নেহাশিস চক্রবর্তীর নাম। সেই নামকে কোনোদিন কলুষিত করা যায় না।